সিরিয়া বিজয় হয়ে গেছে, বাশার পলাইছে, বলেন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। ইয়া রব, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিরিয়া বিজয় হয়ে গেছে, সিরিয়া বিজয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, লাকাল হামদু কুল্লু। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। এই জালেম 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে। পৃথিবীর
প্রিয় দর্শক, আমরা সবাই আনন্দিত, আলহামদুলিল্লাহ সিরিয়া বিজয় হয়ে গিয়েছে, দামেস্ক বিজয় হয়েছে, এইটাতে আমরা সবাই আনন্দিত। এটাতে যে কি পরিমাণ আনন্দিত আমরা, এটা কেউ ভাষায় বোঝাতে পারবো না। এবং এছাড়াও যখন আমাদের মুস্তাকুন্নবী কাসেমি দামাত বরকাতুহুম আলিয়া ওয়াজের মঞ্চে যেই দিন রাতে বিজয় হয়েছে বাংলাদেশের সময়ে, ওই দিন রাতে সরাসরি ওনাকে ওনার কানে শুধু এতটুকু বলেছে যে সিরিয়া দামেস্ক আমাদের বিজয় হয়ে গেছে। উনি এত পরিমাণ খুশি হয়েছে যেটা আমি দেখে আমার অন্তরটা ভরে গিয়েছে। আসলে ওনার কানে যখনই কথাটা বলা হলো, ভিডিওতে যাওয়ার আগে আরেকটু কথা বলি ভাই, ওনার খুশির আনন্দটা এত পরিমাণ ছিল কি করে বোঝাবো, আপনারা ভিডিওতে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা আমাদের ভিডিওতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি সবচাইতে বেশি শেয়ার চাই, আপনারা শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেন এবং মুসলমানের উৎসব এবং মুসলমানের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন আমাদের মুস্তাকুন্নবী কাসেমি সাহেবের ভিডিওটা আমরা আগে দেখে আসি।
সিরিয়া বিজয় হয়ে গেছে, বাশার পলাইছে, বলেন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। ইয়া রব, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিরিয়া বিজয় হয়ে গেছে, সিরিয়া বিজয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, লাকাল হামদু কুল্লু। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। এই জালেম 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে, পৃথিবীর সবচেয়ে বড় বড় মুজাহিদিনদেরকে এই জালেম হত্যা করেছে, আল কায়েদার সমস্ত নেতাদেরকে এই জালেম হত্যা করেছে, মুজাহিদিনদের সমস্ত নেতাদেরকে এই জালেম হত্যা করেছে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। 5 লাখ সুন্নি মুসলমানকে এই জালেম হত্যা করেছে, 5 লক্ষ মুসলমানকে হত্যা করছে। কয় লক্ষ মুসলমানকে? 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে। ফেরাউনের চেয়ে বড় জালেম, কারুনের চেয়ে বড় জালেম, হামানের চেয়ে বড় জালেম। আলহামদুলিল্লাহ, পতন হয়ে গেছে। আল্লাহু আকবার। হুজুর আপনার মাহফিল কামিয়াব। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ পরবর্তী নিউজ আসবে, পরবর্তী নিউজ আসবে, নেতানিয়াহু ধ্বংস হয়ে গেছে, পরবর্তী নিউজ আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ যেভাবে সিরিয়া মুজাহিদিনদের হাতে আসছে, ইনশাআল্লাহ ভারতবর্ষ মুজাহিদিনদের হাতে আসবেই আসবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, শুধু 3 দিনে হয়েছে, শুধু 3 দিন, আজকে 3 দিন হয়েছে, 3 দিন 5 লাখ মুজাহিদ। এবার তাহলে শুনেন কোরআনে কারীম কি বলে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, এরা যখন আমাকে ভুলে গেছে, ফালাম্মা নাসু, এরা যখন আমাকে ভুলে গেছে, ফালাম্মা নাসু, এরা যখন আমাকে ভুলে গেছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। জি হ্যাঁ, হুজুর কি কয়? সিরিয়া বাশার আল আসাদ, এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় মুনাফিক, পৃথিবীর সবচেয়ে বড় গাদ্দার। 5 লক্ষ মুসলমান, সুন্নি মুসলমানকে সে হত্যা করেছে। সে হলো শিয়া, শিয়া নয়, সে হলো কমিউনিস্ট। তার পার্টির নাম হলো বার্থ পার্টি। তার পার্টির নাম কি? এই বার্থ পার্টি কমিউনিস্টের হাতে 5 লক্ষ মুজাহিদিন নিহত হয়েছে। এর শেষ পর্যন্ত আজকে মুজাহিদিনদের হাতে সিরিয়ার রাজধানী দামেস্ক বিজয় হয়েছে আর বাশার আল আসাদ পালাইছে। এবার বুঝছেন?
100 বার। শুধু ফিলিস্তিন না, পুরো পৃথিবীর উপকার হবে, পুরো পৃথিবীর উপকার হবে, পুরো আরবের উপকার হবে, পুরো পৃথিবীর উপকার হবে। সুবহানাল্লাহ বলে না। কিন্তু পুরো পৃথিবীর হিসাব ভিন্ন হবে। পুরো পৃথিবীর হিসাব কি হবে? পুরো পৃথিবীর হিসাব ভিন্ন হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা কি বলেন? ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, এরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে যায়, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি এদের সামনে পৃথিবীর সব কিছুর দুয়ার খুলে দেই, পৃথিবীর অস্ত্রের দুয়ার খুলে দেই, সম্পদের দুয়ার খুলে দেই, সব কিছুর দুয়ার খুলে দেই। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া আনন্দের, আমার দেওয়া সম্পদের আনন্দের আতিশয্যে যখন এরা আত্মহারা হয়ে যায়, যখন এরা আমার সাথে যুদ্ধ ঘোষণা করে, আখাজনাহুম বাগতাতান, আমি এদেরকে হঠাৎ করে ধরি। কি হয়? আমি এদেরকে কি করি বলেন? হঠাৎ করে ধরি। এই হঠাৎ করে আজকে ধরছে, আর আমাদের 5 তারিখে ধরছে, 5ই আগস্টে ধরছে না, ধরছে না বলেন? পুরো হিসাব নিকাশ আলাদা করবে এখন, আলাদা আলাদা। আরে ভারত হিসাব নিকাশ আলাদা করবে, আলাদা করবে, আলাদা আলাদা। আখাজনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে ধরি। এখন কি পরিমাণ হঠাৎ করে ধরছে? বুধবারে লেবাননের যুদ্ধ বন্ধ হলো। আজকে কি বার? আজকে শনিবার। গত বুধবার থেকে শনিবার 10 দিন শেষ। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ, এই যুদ্ধ মাত্র 3 দিন, এই যুদ্ধটা মাত্র 3 দিন চলছে। শুধু কয়দিন চলছে? শুধু 3 দিন চলছে। আলহামদুলিল্লাহ। একটু আগে এসান গাড়িতে উঠা ড্রাইভারকে বলছি 10 বার সূরা ইখলাস পড়ো, খাদেমকে বলছি 10 বার সূরা ইখলাস পড়ো। আমি পড়ছি, বলছি 10 বার সূরা ইখলাস পড়ো, ইনশাআল্লাহ খবর আসবে, বাশার আল আসাদ পালাইছে, খবর আসবে। এই জন্য এই সংবাদটা এখানে দিয়ে গেছে। কি হয়? আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরি। কি করে ধরে বলেন? যেভাবে হঠাৎ করে ধরছে, মোদিকে এভাবে ধরবে, আল্লাহর কসম এভাবে ধরবে, আল্লাহর কসম এভাবে ধরবে। আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরি। এরপরে কি বলে জানেন? ফাইদাহুম মুবলিসুন। এরপরে এই আয়াতের তরজমা, এরপরে কি বলবে? হায় ক্যা হো গিয়া, হায় ক্যা হো গিয়া। 5 তারিখে 11টার সময় কি বলছিল হুজুর?
এখন ওখানে বসে বসে কি বলে? হায় ক্যা হো গয়া। শুধু এক আওয়াজ, এখন শুধু এক আওয়াজ। কি আওয়াজ বলেন? হায় কি হয়ে গেল বলেন, হায় কি হয়ে গেল। তো রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমি এমনটি করি, আমি ছাড় দেই ছেড়ে দেই না। বলেন আমি কি দেই? আমি ছাড় দেই, আমি ছাড় দেই ছেড়ে দেই না। পৃথিবীর লক্ষ লক্ষ মুজাহিদিনকে এই বাশারে হত্যা করছে। হত্যা করার জন্য গুলি খরচ হবে, সে গুলি খরচ করে নাই, গুলি খরচ করে নাই। মুজাহিদদেরকে ধরে নিয়ে আসছে, লোহার খাঁচাতে ঢুকিয়েছে, খাঁচা, লোহার খাঁচাতে ঢুকাইয়া 10 জন একসাথে খাঁচা ঢুকাইছে, ওই খাঁচা এইভাবে পানির মধ্যে ছেড়ে দিছে। এইভাবে এই খাঁচা আবার আবার বানাইলে আবার খরচ হবে। এই খাঁচা এবার তুলে নিয়ে আসছে, এই খাঁচাতে আবার ভরছে, আবার ফেলছে, আবার ভরছে, আবার ফেলছে। এইভাবে সে হত্যা করছে মুজাহিদিনকে, এইভাবে সে মুসলমানদেরকে হত্যা করছে। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আজকের এই তারিখ ইতিহাস রচনা হওয়ার যা হওয়ার হয়ে গেছে।